বাংলাদেশের মিডিয়াগুলোর খবর টবর শুনলে মনে হয় যে বাংলাদেশ এবং মিডিয়াগুলা সবাই একসাথে সমন্বিতভাবে এই 1450 বছর আগে ফিরে গেছে ওই আরবের দেশে। অর্থাৎ টাইম মেশিন ছাড়াই বাংলাদেশ এবং তার মিডিয়াগুলো চলে গেছে কত একেবারে 1450 বছর অতীতে। এটা কি খুব ইন্টারেস্টিং ব্যাপার না? আমি জানি না এইটা নিয়ে এইটা কেউ খেয়াল টেয়াল করছে কি না। এখন কেন কথাটা বললাম সেটা বুঝতে গেলে এই বাংলাদেশের মিডিয়ার একটা মানে মেইন মিডিয়া এনটিভি, হ্যাঁ এনটিভি, তাদের একটা খবর শুনতে হবে, তাহলে বিষয়টা পরিষ্কার হবে।
বিশ্বাসঘাতকতার যেন অনন্য নজির স্থাপন করল সৌদি আরব। মুসলিম হয়েও ইহুদিদের জন্য আরেক মুসলিম দেশের বিরুদ্ধে গেল রিয়াদ। ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া ইরানের ড্রোন ভূপাতিত করে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে দেশটি।
বাংলাদেশের মিডিয়া বলতে চাচ্ছে ওই যে কিছুদিন আগে ইরান এবং ইসরায়েলের মধ্যে যে মিসাইল এবং ড্রোন হামলা পাল্টাপাল্টি যে হামলা টামলা হচ্ছিল না, তো তখন ইরান থেকে ছোড়া যে ওই ড্রোন এবং মিসাইল, বিশেষ করে ড্রোনগুলা যখন ওই বিশেষ করে ইরাক এবং পরবর্তীতে সিরিয়ার আকাশসীমা দিয়ে ইরানের ইসরায়েলের দিকে যাচ্ছিল, তখন এইগুলা এই সৌদি আরবের যে রাডার তাতে ধরা পড়ে এবং তখন তারা সেই ইয়েগুলা ড্রোনগুলা নাকি ভূপাতিত করছে। এবং এইটা হয়ে গেছে একটা বিশ্বাসঘাতকতা। কি কার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা? একটা মুসলিম দেশের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করা। অর্থাৎ সৌদি আরব একটা মুসলিম দেশ এবং বাংলাদেশের মিডিয়া বলতে চাচ্ছে যে ওই ইরান তারাও নাকি একটা মুসলিম দেশ, যেখানে মুসলিম মুসলিম ভাই ভাই হয়ে সহযোগিতা করবে, পাশে দাঁড়াবে, সমর্থন করবে। সৌদি আরব সেটা না করে ইরান নিক্ষেপিত ড্রোনগুলো ভূপাতিত করে ভয়ঙ্কর রকমভাবে বিশ্বাসঘাতকতা করছে। এটাই হলো বাংলাদেশের এই যে মিডিয়া তার ন্যারেটিভ। তার একটু শোনা যাক।
জানিয়েছে, গাজাবাসীর পাশে দাঁড়ানো ইরানের পক্ষে নয় তারা। তাদের এই কর্মকাণ্ডই যেন প্রমাণ করল সৌদি আরবের ইসরায়েল প্রীতির বিষয়টি।
এখানে খুব ইন্টারেস্টিংলি একেবারে সহজ সরল একটা ন্যারেটিভ দিল যে গাজাবাসীর পক্ষে সৌদি আরব না, এবং এটাই বলার চেষ্টা করলো গাজাবাসী তো মুসলমান, তো তাই যদি হয় তাহলে সেখানে ওই যে ইসরায়েল যে হামলা টামলা চালাচ্ছে, তাহলে এখানে গাজাবাসীদের পক্ষে সৌদি আরবে থাকা উচিত না। ইরান যেহেতু থাকছে, ইরানের সাহায্য সহযোগিতা এবং অস্ত্রপাতির সাহায্য নিয়েই তো গাজাবাসী, যাদেরকে একেবারে নিরীহ নিষ্কলুষ গাজাবাসী বলা হচ্ছে, তারা তো আসলে হ্যাঁ গাজায় থাকে, তারা তো অবশ্যই একটা তাদেরকে গাজাবাসী বলা যাবে, বাট গাজা যারা যারা থাকে তারা কি নিজেদেরকে যে আদর্শের অনুসারী বলে কি হামাস, তাই না? তো এখন এই হামাসের যে নীতি, লক্ষ্য, উদ্দেশ্য এবং আদর্শ, সেইটার সাথে সৌদি আরব কি একাত্মতা পোষণ করে না? করে না। কারণ হচ্ছে ওই যে হামাস, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কি? তারা পৃথিবীব্যাপী একটা খিলাফত তৈরি করবে এবং তারা কিন্তু ওখানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন করবে, এটাও তাদের ওই যে ম্যান্ডেটে নাই, বা তাদের যে চার্টার আছে ওই চার্টার বা সংবিধান যেটা বলি আমরা, তাতে কিন্তু নাই। তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সেই 1987 সালেই একেবারে পরিষ্কার করে দিয়েছিল যে তারা ইসরায়েল রাষ্ট্রকে দখল করে গোটা পৃথিবীতে যে ইসলামী খিলাফত তৈরি হবে তার কেন্দ্রবিন্দু হবে ওই যে ওই জেরুজালেম, অর্থাৎ ওই যে বর্তমান ইসরায়েল রাষ্ট্র, এবং এজন্য ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করতে হবে, এটাই। তো এখন বর্তমানে সুন্নি মুসলিমদের যে কেন্দ্রভূমি সেটা তো সৌদি আরব, মক্কা মদিনা, তাই না? তো এখন মুসলমানদের স্বঘোষিত নেতা অথবা অঘোষিত নেতা এই যে সৌদি আরব অলরেডি হয়ে বসে আছে এবং যেটা তারা এনজয় করে, তো এরা কি কখনো চাইবে যে তাদের এই যে নেতৃত্ব, তাদের যে প্রভাব বা প্রতিপত্তি বা মুসলিম বিশ্বে তাদের যে একটা প্রভাব আছে, নিয়ন্ত্রণ আছে, এইটা ছেড়ে দিয়ে ওই ফিলিস্তিনিরা ইসরায়েলে একটা কি করবে, ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করে দিয়ে সেখানে খিলাফতের কেন্দ্র তৈরি করবে এবং সৌদি আরব গিয়ে তাদের কাছে বায়াত নিবে, তাদের আনুগত্য পোষণ করবে? এইটা কি সৌদি আরব কেন পৃথিবীর কোনো মুসলিম দেশ মেনে নিবে? তবে হ্যাঁ, বাংলাদেশ মানতে পারে, কিন্তু যেহেতু সৌদি আরব আর ওই ইসরায়েল এরা প্রায় পাশাপাশি দেশ, এবং এই সৌদি আরব তো ফিলিস্তিনিদেরকে খুব ভালো করেই চেনে যে তারা আসলে কারা, অতএব এই সৌদি আরব তো কখনো সেটা চাইতে পারে না, তাই না? অর্থাৎ মাতবাড়ি, নেতৃত্ব, প্রভাব এইটা তাদের খর্ব হয়ে ওই কোথাকার ফিলিস্তিনিরা সব কিছুর মাতবাড়ি নিয়ন্ত্রণ নিয়ে নিবে, এইটা তো ওই মধ্যপ্রাচ্যের দেশের কোনো দেশই এটা অ্যালাউ করবে না। এই যে ইরান যে এত এই যে এই হামাসের পক্ষে এত সাহায্য সহযোগিতা সমর্থন করে, এই ইরানও কি এটা মেনে নিবে না? ইরান মানবে না, তার একটা অন্যতম কারণ হচ্ছে এই গাজার এই যে হামাস, এরা তো সুন্নি মুসলমান। এখন এই যে ইরানের এই যে এই যাদেরকে নাকি মুসলমান হিসাবে এনডিটিভি মানে এনটিভি যেটা বলছে, মানে বর্ণনা করলো, বাংলাদেশের কোনো হুজুর কি এই শিয়াদের কি মুসলিম মনে করে না? এই ইরানের এই শিয়াদেরকে তারা কি মনে করে? বাংলাদেশের হুজুরদের কথাই যদি আমরা ধরি, তো এরা তো এদেরকে কি বলে, কাফের, মুনাফেক, মুশরেক, এরকমই তো বলে নাকি? অর্থাৎ সুন্নি ইসলাম অনুযায়ী এই শিয়ারা কিন্তু মানে ঘোরতর মানে মুনাফেক, কাফের, অর্থাৎ সুন্নি মুসলমানদের শত্রু। এখন এই শত্রু হয়ে ওই গাজাবাসী যে ফিলিস্তিনিরা আছে, যারা নাকি সুন্নি মুসলমান, তাদেরকে সাহায্য সহযোগিতা কেন দিচ্ছে ইরান? এটা কি খুব অদ্ভুত মনে হয় না? কেন দিচ্ছে সেটা হচ্ছে কাঁটা দিয়ে কাঁটা তোলা। অর্থাৎ ওই গাজার যে ফিলিস্তিন বা হামাস তাদের অস্ত্রপাতি দিয়ে যদি ওই ইসরায়েল রাষ্ট্রটাকে ধ্বংস করা যায়, এইটাই। এখন যদি তর্কের খাতিরে ধরে নেওয়া হয় যে ফিলিস্তিনিরা অর্থাৎ হামাস তাদের লক্ষ্য পূরণ করলো, অর্থাৎ ইসরায়েলের আর কোনো অস্তিত্ব থাকলো না, ইসরায়েল রাষ্ট্রটা এই হামাস দখল করে ফেললো, তখন কি ইরান এই হামাসের কাছে আনুগত্য স্বীকার করবে, আনুগত্য নিবে? না, তা নিবে না। হামাস যদি ওখানে একটা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করে যে এই ইসরায়েলকে যদি কেন্দ্র তৈরি করে, তখন এই শিয়া যে এই ইরানিরা আছে তারা কিন্তু এই হামাসের কাছে কিন্তু নতি স্বীকার করবে না, তাদের কাছে বায়াত নিবে না, তাদের কাছে কিন্তু অর্থাৎ তাদের অধীনস্থতা এটা কিন্তু তারা স্বীকার করবে না। এটাই কিন্তু বাস্তবতা। তাহলে আপাতত হামাসদেরকে কেন সাহায্য সহযোগিতা করছিল, এটা খুবই পরিষ্কার যে তারা বস্তুত ওই যে ইসরায়েল রাষ্ট্র যেহেতু শিয়া বা সুন্নি উভয়েরই তো শত্রু আবার ইসরায়েল অর্থাৎ ইহুদি, তাই না? তো ইরান যেটা চাচ্ছিল এই হামাসকে দিয়ে ইসরায়েলকে ঝামেলা করা, তাদেরকে দুর্বল করা এবং যদি সম্ভব হয় তাদেরকে ধ্বংস করে দেওয়া, এটাই, অন্য কোনো কারণ না। এখানে ইরানের এমন কোনো ফিরিতে সুন্নিদের প্রতি নাই বা গাজাবাসী এই হামাস যে যোদ্ধা বা হামাসপন্থী যে ফিলিস্তিন, তাদের প্রতি ইরানের কিন্তু এমন কোনো মায়া মহব্বত নেই, এইটা কিন্তু অনেকে বোঝে না। এইটা হলো স্রেফ ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করতে হবে, এই জন্যই তারা এই হামাসকে সাহায্য করে, অন্য কোনো কারণ না। এখন সৌদি আরব তো বিষয়টা জানে, তো সৌদি আরব যেহেতু বিষয়টা জানে এবং তারা যেহেতু সুন্নি মুসলিম, তো এরা কিভাবে বিশ্বাসঘাতকতা করলো বলেন? এরা কিভাবে বিশ্বাসঘাতকতা করলো? এরা কি এখন ইরানের পাশে গিয়ে দাঁড়াবে, যে ইরানকে এই সুন্নিরা মুসলমান হিসেবে গণ্য করে না? এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই সুন্নি মুসলমানরা, ধরেন অমুসলিম যারা আছে, ইহুদি, নাসারা, তারপরে মুশেক, তাদের প্রতিও যতটা সফট কর্নার হবে, কিন্তু শিয়াদের প্রতি ন্যূনতম কোনো সফট কর্নার হবে না এবং তাদের প্রতি সামান্যতম কোনো মানবতা এবং দরদ কিন্তু থাকবে না। এবং ইসলামে যেহেতু এদেরকে মুনাফেক বলা হচ্ছে, মানে সুন্নি ইসলামে এই মুনাফেকের শাস্তি কিন্তু একমাত্র কল্লাকাটা, কল্লাকাটাই হলো একমাত্র শাস্তি। অর্থাৎ সুন্নি মুসলমানরা সারা পৃথিবী যদি দখল কোনো দিন করেও ফেলে, যদি আমি তর্কের খাতিরে ধরে নেই, তাহলে এই সুন্নি মুসলমানদের কাছে ইহুদি, নাসারা মানে খ্রিস্টান, তারপরে বুদ্ধিস্ট, হিন্দু, এরা যতটা আশ্রয় প্রশ্রয় পাবে বা প্রোটেকশন পাবে, শিয়ারা কিন্তু পাবে না তার এক বিন্দুও, বরং তাদের শাস্তি হবে সোজা কল্লাকাটা। কারণ তারা হলো মুনাফেক, মুনাফেকের শাস্তি ইসলামে কিন্তু কল্লাকাটা। তাদের প্রতি মায়া মহব্বত দেখানো বা ক্ষমা দেখানোর কিন্তু কোনো সুযোগ নাই, কারণ তারা মুসলিম নাম ধারণ করে ইসলামের নাম ব্যবহার করে তারা অন ইসলামিক কর্মকাণ্ডে লিপ্ত।
এইটা সৌদি আরবের মমিন মুসলমানরা যতটা বোঝে, বাংলাদেশের সাধারণ মুসলমানরা কি অতটা বোঝে না? বাংলাদেশের হুজুররা কিন্তু ঠিকই বোঝে, এবং যে কারণে বাংলাদেশের হুজুররা, যেহেতু বাংলাদেশের 99%ই হলে কি সুন্নি মুসলমান, তাই না? তো এই জন্যে বাংলাদেশে যত হুজুর আছে দেখবেন যে এরা কিন্তু ইরানের এই শিয়াদেরকে মুসলমান মনে করে না, বলে তারা মুনাফিক। এই মিডিয়ার লোকজন কি এই খবরটা শোনে না? শোনে, কিন্তু ওই যে সাধারণ মানুষের অজ্ঞতা আছে না, অজ্ঞতার সুযোগে আসলে এই ধরনের উদ্ভট কথাবার্তা বলছে। তবে হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা বলতো না বাংলাদেশে এই যে সাধারণ মমিন মুসলমান, যেহেতু তারা ইসলাম সম্পর্কে অত বেশি কিছু জানে না, শিয়া বা সুন্নিদের তফাৎ কি এত বেশি জানে না, সুন্নি ইসলাম অনুযায়ী শিয়ারা মুসলমান কিনা যদিও হুজুররা বলে, কিন্তু সাধারণ মমিন মুসলমান এগুলো কিন্তু কানে তোলে না। অর্থাৎ এরা আসলে জানেই না যে ইরানিরা আসলে যেহেতু শিয়া সেহেতু তারা যে মুসলমান না মুনাফিক, এই তথ্যটা তাদের অজানা। কিন্তু তারপরেও এরা যখন ওই যে গাজায় ফিলিস্তিনি মানে হামাসদেরকে সহযোগিতা করে, বাংলাদেশের মমিন মুসলমানরা তখন অন্ধের মতো ইরানিদের সাপোর্ট করে। কারণ ওই যে হামাস যেহেতু ইসরায়েলের অর্থাৎ ইহুদিদের এগেনস্টে যুদ্ধ করে, তো বাংলাদেশের মমিন মুসলমান আবার এটা জানে যে ইসলামের শত্রু হলো ইহুদি, অর্থাৎ ইহুদিদের বিরুদ্ধে যদি কেউ অস্ত্র ধরে তাহলে মমিন মুসলমানরা কিন্তু সেই তাদের পক্ষে কিন্তু সমর্থন দিবে। তারা যদি মুনাফেকও হয়, কাফেরও হয়, মুশরিকও হয়, তাতে কিন্তু কিছু যায় আসে না। এবং এই কারণে কিন্তু ইরানিদের পক্ষে বাংলাদেশের মানুষ সমর্থন জানায়। তবে আমি এটা কিন্তু একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে বাংলাদেশের মানুষ ওই যে সুখে থাকতে ভূতে কিলায় একটা কথা বলে না, যে সুখে থাকতে ভূতে কিলায় ধরনের একটা রোগ আছে, তাই না? বাংলাদেশ কি মনে করেন যে আরব দেশের কোনো অংশ না? বাংলাদেশে যাই হোক ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি এইগুলো তো এখানে নাই, এগুলো সত্য করার অর্থে এগুলো তো আসলে নাই। এখন এই বাংলাদেশটা যদি আরবের কোনো দেশ হতো তাহলে সেখানে অবশ্যই সেখানে প্রতিনিয়ত যে যুদ্ধ টুদ্ধ এই যে চলে তার মধ্যে পড়তে হতো না? অবশ্যই পড়তে হতো। এই যে সিরিয়া, জর্ডান, মিশর, তারপরে মনে করেন ইরাক, তারপরে ইরান, তারপরে যে এই যে মনে করেন যে গাজা বা ফিলিস্তিন, এরা তো প্রতিনিয়ত কোনো না কোনো যুদ্ধের মধ্য দিয়ে তাদের জীবন কাটাতে হয়, তাই না? এবং সেই যুদ্ধের মূল কারণটা কিন্তু ধর্মীয়। অনেকে বলে জিও পলিটিক্স হ্যান ত্যান হাবি জাবি, জি না, এখানে যুদ্ধের কারণটা কিন্তু মূলত ধর্মীয়। কারণ ইসরায়েল হলো ইহুদি রাষ্ট্র, তাদের এগেনস্টে ইরান যুদ্ধ করবে। এখন কথা হচ্ছে যে ইরানের দাবি যে অন্যান্য মুসলিম দেশও যেন তাদের পক্ষে গিয়ে দাঁড়ায়। এখন অন্যান্য মুসলিম দেশ তারা তো সুন্নি, তারা কেন ইরানের পক্ষে দাঁড়াবে? তারা চিন্তা করে যে আমরা কেন ইরানের পক্ষে দাঁড়াবো? ধর্মীয় কারণে কিন্তু এই গণ্ডগোল গ্যাঞ্জাম। আমি যেটা বলছিলাম যে বাংলাদেশ যদি আরবের কোনো দেশ হতো আর এই যুদ্ধবিগ্রহের মধ্য দিয়ে যদি বাংলাদেশ কাটাতো, প্রতিনিয়ত বোমা, গুলি, ড্রোন ইত্যাদি আতঙ্কের মধ্যে যদি থাকতে হতো না, তখন কিন্তু এই যে ওই যে সুখে থাকতে ভূতে কিলায়, এই যে এই বাংলাদেশের মিডিয়াগুলা এই যে এই সৌদি আরবকে বলছে কি বিশ্বাসঘাতক, আর শিয়াদেরকে বলছে মুসলমান, তাই না?
এই কাণ্ডটা কিন্তু করতো না। ওই যে অনেক দূরে বসে, যেহেতু যুদ্ধের কোনো আস্ত বাংলাদেশে লাগে না, বাংলাদেশের মানুষ যেভাবেই হোক যে কোনো কারণেই হোক মোটামুটি একটা স্থিতিশীল জীবনযাপন তো করে নাকি, আর এই কারণে বস্তুত এদের মাথা টাথা ঠিক থাকে না। এদের মধ্যে এই যে জিহাদি জজবা, তারপরে মৌলবাদী জজবা মারাত্মকভাবে, এইগুলো কিন্তু সবই স্তিমিত হয়ে যেত যদি সত্যিকার অর্থে ওই যে এরা জিহাদ টিহাদের জজবায় আছে না, সত্যিকার অর্থে যদি যুদ্ধ টুদ্ধে কোথাও লিপ্ত থাকতো, যেমন ভারতের বিরুদ্ধে সারাক্ষণ কি গাজওয়াতুল হিন্দ করবে, তাই না? সত্যিকার অর্থে এরা যদি ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হতো না এবং ভালো মতো ডলা এবং চেঁচা খেত, তাহলে এদের কিন্তু এই জিহাদি জজবা এবং একই সঙ্গে এই যে এই হামাসের পক্ষে গিয়ে বা সমর্থনে গিয়ে কথাবার্তা বলা এবং সেই হেতু ইরানের পক্ষে গিয়ে কথাবার্তা বলা, এগুলো কিন্তু বলতো না। আমি একেবারে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেহেতু এই ধরনের কোনো ঝামেলা পড়ে না, অর্থাৎ দূর থেকে জিহাদি জজবা প্রকাশ করলে অসুবিধাটা কি? সুখে থাকলে যেটা হচ্ছে ভূতে কিলায়। পরিশেষে যেটা বলতে চাই, সৌদি আরব সহ অন্যান্য সুন্নি দেশ আরবের কেন ইসরায়েলের সাথে এখন তারা সম্পর্ক তৈরি করতেছে, যেমন এই যে আবুধাবি, দুবাই, তারপরে এই যে বাহরাইন, তাই না, এরা কিন্তু অলরেডি ইসরায়েলের সাথে কিন্তু কূটনৈতিক সম্পর্ক ইয়ে করছে, তারপর জর্ডান, তারপরে মিশর, এরা এখন চিন্তা করে দেখেন যে এই সমস্ত দেশ হলো আরব দেশ, তারা কিন্তু ইসরায়েলকে এখন আর শত্রু দেশ মনে করে না, এবং সৌদি আরবও সেই একই রাস্তায় চলমান। কেন? কারণ এরা আস্তে আস্তে দেখছে যে ধর্ম নিয়ে পড়ে থাকলে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আপাতত তেল টেল আছে বিক্রি করে হয়তো মজা মাস্তি করছে, কিন্তু তেল তো চিরকাল থাকবে না। আর তখন রাজত্ব করবে তারাই যাদের হাতে বিজ্ঞান এবং প্রাযুক্তিক নানা রকম কলা কৌশল আছে তারাই। তো সৌদি আরবের এই যে সালমান, মোহাম্মদ বিন সালমান যে যুবরাজ, সে তো এই জিনিসটা বুঝতে পারছে, এবং বুঝতে পারার কারণে, বাস্তবিক কারণেই তারা চিন্তা করছে যে ইসরায়েলের সাথে ঝামেলা করে লাভটা কি, বরং সহাবস্থান যদি করা হয় তাহলে ইসরায়েল থেকে অনেক সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে। তারা এগ্রিকালচারে প্রচণ্ড উন্নত, টেকনোলজিতে প্রচণ্ড উন্নত, তো এই সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা ব্যাপকভাবে লাভবান হতে পারে। কন্টিনিউয়াসলি যুদ্ধ করে করে ইসরায়েলকে তো দমানো যায় না। আর ইসরায়েলের পক্ষে আছে পৃথিবীর একমাত্র শক্তিশালী পরাশক্তি আমেরিকা, অর্থাৎ ইসরায়েলের এখানে লোমটাও সেটা যাবে না। এটা তো এই দেশগুলো বুঝতে পারছে, অর্থাৎ বাস্তব বুদ্ধিসম্পন্ন অবস্থায় তারা এখন চলে আসছে। এটা এরাও বুঝছে যে ওই 1400 বছর আগে ইসলামের নামে যে বিধিবিধান বা যে জিনিসগুলো দিয়ে যাওয়া হয়েছিল, যেহেতু এরা আরবি ভাষী, এরা এখন ভালো করেই জানে যে ইসলাম কী জিনিস। বাংলাদেশের মমিন মুসলমানরা হয়তো বোঝে না, কারণ বাংলাদেশের মানুষ তো আর আরবি জানে না, ওরা তো আরবি জানে, ইসলাম তো ওদের দেশেই নাজিল হয়েছিল, তাই না? তো অতএব ওরা কিন্তু খোল নড়ছে সব জানে যে ইসলাম সত্য ধর্ম নাকি কি।
তো এখন চিন্তা করছে ওই 1400 বছর আগেকার আদর্শ আঁকড়ে ধরে যদি ওরা থাকতে চায়, তাহলে যতদিন তেল আছে ততদিন তাদেরকে মানুষ অর্থাৎ পৃথিবীর অন্যান্য দেশ সমীহ করবে। যখন তেল ফুরায় যাবে তখন কলার ছোবড়ার মতো তাদেরকে যে ফেলে দেয়া হবে এবং তারা যে তখন ভিক্ষাও পাবে না, এইটা অন্তত মোহাম্মদ বিন সালমান এই যুবরাজ বুঝতে পারছে। এবং বুঝতে পারার কারণে কিন্তু আস্তে আস্তে ইসরায়েলের সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। বাট ইরান চলছে উল্টো পথে, ইরান চলছে উল্টো পথে। এবং এই ইরান বলতে চাচ্ছে যে এই যে এই টেকনোলজি, এগ্রিকালচার ইত্যাদি দিক দিয়ে উন্নত যে ইসরায়েল রাষ্ট্রটা, এটাকে ধ্বংস করে দিতে হবে এবং তারপরে ইরান ওখানে মাতবাড়ি করবে। তো এইটা কিভাবে মানা যেতে পারে, যেখানে আরব দেশগুলো চাচ্ছে আধুনিক হতে এবং যার লক্ষণ দেখা যাচ্ছে, সেখানে ইরান চাচ্ছে 1400 1450 বছর আগে ফিরে যেতে, ওই তাদের মোল্লাতন্ত্রের অর্থাৎ খামেনির শাসনের মধ্য দিয়ে। তো তাহলে এখানে তাহলে সৌদি আরব আসলে কাদের পক্ষে থাকার কথা? সৌদি আরব কাদের পক্ষে থাকার কথা? কি 1400 বছর আগে ওই আরবের মরুভূমিতে আবারও তারা কি উর্দুম্বা চড়াতে চাইবে এই আধুনিক জীবন যাত্রা এগুলো ত্যাগ করে? না, উর্দুম্বা তো তারা চড়াতে চাইবে না, তাই না? এবং এখানেই আসলে মূল সমস্যা। কিন্তু বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশের মানুষ তো এত চিন্তা করে না। তারা ওই বললাম না যে সুখে থাকলে ভূতে কিলায়, তো বাংলাদেশের অবস্থা সে তাই, এই জন্য ভূতে কিলায়, এই জন্য তারা মানসিকভাবে 1450 বছর আগে অতীতকালে ফিরে গেছে। এই জন্য বাংলাদেশের মানুষদেরকে আসলে একটা নোবেল পুরস্কার দেওয়া উচিত যে এরা যে টাইম মেশিন ছাড়াই অতীতকালে যেতে পারে, তার একটা চূড়ান্ত উদাহরণ, তাই না? ধন্যবাদ।